আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমার রেসিপি চিংড়ি মাছ ভুনা। তো বাঙালিদের জনপ্রিয় খাবারের মধ্যে চিংড়ি মাছ ভুনা একটি অন্যতম জনপ্রিয় খাবার। ছোট বড় সকলেই এই চিংড়ি মাছ ভুনা খাবারটি পছন্দ করে। তো চিংড়ি মাছগুলোকে প্রথমে আমি ধুয়ে কাটা কেটে নিয়েছি। এরপর মাছগুলোর খোসা ছাড়িয়ে নিলাম। তো চলুন দেখি মাছগুলোর খোসা ছাড়ানোর পর কিভাবে আমি মাছগুলো ভুনা করি। তো প্রথমে আমি খোসা ছাড়ানো চিংড়ি মাছগুলোকে একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর প্যানের তেল গরম হলে চিংড়ি মাছগুলোকে উলট পালট করে একটু ভাজি করে নিলাম। প্রথমে এভাবে চিংড়ি মাছটা ভেজে নেওয়ার ফলে চিংড়ি মাছের কাঁচা গন্ধটা চলে যায় এবং চিংড়ি মাছটা একটু শক্ত হয়। এরপর চিংড়ি মাছটা ভুনা করার পর চিংড়ি মাছ ভুনার খুব সুন্দর একটা স্মেল আসে, তাই চিংড়ি মাছটাকে প্রথমে এভাবে আমি ভেজে নেই। তো এবার আমার চিংড়ি মাছ ভাজি করা হয়ে গেল। এবার আমি চিংড়ি মাছ রান্না করা বসাবো। তো চলুন দেখি কিভাবে আমি চিংড়ি মাছ রান্না করি বা ভুনা করি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি একটু বাটা পেঁয়াজ দিলাম। এখানে বাটা পেঁয়াজ এবং কুচানো পেঁয়াজ দুটোই আছে। তো পেঁয়াজ একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন একটু রসুন বাটা দিলাম। রসুন বাটা পরিমাণে কম দিতে হবে, বেশি দিলে রসুন বাটার গন্ধ হবে। আমার পেঁয়াজ ভাজি করা হয়ে গেল। এখন আমি এর মধ্যে হলুদ মরিচের গুঁড়া দিয়ে দেব। একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া এবং একটু ধনিয়ার গুঁড়া দিয়ে আমি মশলাটাকে এখন কষিয়ে নিব। পরিমাণ মতো একটু লবণ দিলাম। এখন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। মশলা ফুটে উঠেছে। এখন আমি চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে কষিয়ে নেব। চিংড়ি মাছ কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব।
তো এবার চিংড়ি মাছ ভুনা করা হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করুন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ হাফেজ।